Hello, welcome to my blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমি কোথায় যাব বলে রেডি হয়ে নিয়েছি, রেডি হচ্ছি। কোথায় যাব বলবো না, তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে, দেখলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো দেখো রেডি হচ্ছি যাওয়ার জন্য, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো আমিও রেডি হবো আমার। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে আমাকে প্লিজ বলবে। তো আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি, দেখো বসে আছে রেডি হয়ে। তো এক্ষুনি বের হবো আমরা। তো দেখো চলে এসেছি গাড়ির কাছে চলে এসেছি। আমরা গাড়িতে উঠে পড়েছি। দেখো গাড়ি পুরো খালি, এখনও কেউ ওঠেনি গাড়িতে, অনেকক্ষণ ধরে বসে আছি, গাড়ি এখনও ছাড়েনি। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে। এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা দেখতে অনেকখান থেকে লোক আসে, খুব সুন্দর জায়গাটা। এটা সাবরুম মনুমঙ্গল এরিয়াতে পড়ে, এটা আমাদের বাড়ির পাশেই। খুব সুন্দর, এখানে একটা বুদ্ধ মন্দির আছে, খুব সুন্দর দেখতে, অনেকখান থেকে লোক আসে এখানে এটা দেখার জন্য। দৃশ্যটা খুব সুন্দর, দুপাশে গাছ, খুব ভালো লাগে। তো দেখো আমরা যে গাড়িতে উঠেছি সে গাড়ি থেকে নেমে গিয়েছি, আর একটা গাড়ি পাল্টাবো, গাড়ির জন্য অপেক্ষা করছি। তো দেখো গাড়িতে উঠে পড়েছি আমরা। তো দেখো আমরা গাড়িতে উঠে বসেছি। তো গাড়ি ছেড়ে দিয়েছে। দেখো খুব সুন্দর জায়গাটা। তো আমি গাড়ি থেকে ভিডিও করছি, তাই তোমাদেরকে পুরো দেখাতে পারছি না। এটা পাহাড়ি এলাকা, এখানে পাহাড়ের উপর দিয়ে যায় গাড়ি, গাড়ির রুট এখানে। খুব সুন্দর দেখতে, কত বড় বড় পাহাড়, দেখো খুব সুন্দর লাগে দেখতে। তো চেষ্টা করবো তোমাদেরকে আরও খুব সুন্দরভাবে দেখানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আরও নতুন নতুন ভিডিও যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো খুব সুন্দর কিন্তু, বড় বড় পাহাড়, এখানে পাহাড়ের উপর দিয়ে যায় গাড়ি। তো দেখো আমি চলে এসেছি, যেখানে যাওয়ার জন্য এসেছি সেখানে চলে এসেছি, গাড়ি থেকে মাত্র নেমেছি আমি। তো দেখো এখন যাব। তো দেখো এটা হলো যেখানে যাব সেটা হলো আমার বাবার বাড়িতে এসেছি। এটা আমার বাবা, তো আগে মিস্ত্রি কাজ করতো, এখন অসুস্থ কারণে সে মিস্ত্রি কাজ করতে পারে না। এখন অসুস্থ কারণে সে বাড়িতে বসে সব টুকিটাকি কাজ করে। তো আমার বাবা আগে মিস্ত্রি কাজ করতো। তো এটা আমার মা, দেখো। তো আমি যে কারণে এসেছি সেটা হলো জয় বাবা লোকনাথ পুজোর জন্য এসেছি বাবার বাড়িতে। এটা আমার বাবার বাড়ির পাশেই একটা মন্দির, এখানে আমি ছোট্টবেলা থেকে পুজো করতাম, খুব ভালো লাগে। তো আমি পুজো করতে এসেছি এখানে, অনেক লোক করে এখানে পুজো।
তো পুজো হচ্ছে দেখো, তো ঢাক টোল বাজাচ্ছে। তো বাবাকে দেখো অনেকজনে ভোগ দিয়েছে, আমিও দিয়েছি ভোগ বাবাকে। তো দেখো আমার ভাই তারা কীভাবে বক্স বাজাচ্ছে, এখানে আনন্দ করছে, হাই বলছে। তো এখানে আমার মা, জেঠি, কাকি এখানে বসে আছে। এটা আমার একটা ভাই বাড়ির পাশে, সে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। তো দেখো এটা আমাদের বাড়ির আম গাছ, দেখো কি সুন্দর করে আম ধরেছে। এটা আমাদের জেঠুর বাড়ি, খুব সুন্দরভাবে আম ধরেছে দেখো, ঘরের সামনে লাগিয়েছে, খুব ভালো লাগে। তো দেখো আমরা আবার চলে যাব, বাড়ি চলে যাব। তো আমার ছেলে দেখো দাদুকে নমস্কার জানাচ্ছে, দিদনকে নমস্কার করছে, আবার দিদনকে আদর করে দিচ্ছে। দেখো বাড়ি চলে যাচ্ছে তাই আদর করে দিচ্ছে। তো গাড়িতে উঠেছি আমরা বাড়ি যাওয়ার জন্য। তো চলে আসছি বাড়িতে, হাজব্যান্ডের বাড়িতে চলে আসছি। আমি একাই গিয়েছি বেবিকে নিয়ে। তো দেখো আমি চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ বলবে কমেন্টে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, নদীতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর নদীটা, দেখো খুব ভালো লাগে। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। টাটা, ভালো থেকো।